স্বামীজির উদ্দেশ্যে কটূক্তিকে কেন্দ্র করে সায়নী ঘোষের নেতৃত্বে ধিক্কার মিছিল। সাঁকরাইলেও যুব নেতা প্রণয় কাঁড়ারের ধিক্কার মিছিল। শাহী সফরের দিনেই পথে নামল যুব তৃণমূল। স্বামী বিবেকানন্দের উদ্দেশ্যে করা কটূক্তিকে কেন্দ্র করে সায়নী ঘোষের নেতৃত্বে সারা বাংলায় ধিক্কার মিছিল হলো। কলকাতার রাজপথে এক বিশাল ধিক্কার মিছিলের নেতৃত্ব দিলেন বাংলা যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক সায়নী ঘোষ। বাংলার বিভিন্ন প্রান্তের মতো সাঁকরাইল কেন্দ্রের হাওড়ার আন্দুলের বিভিন্ন স্থানে এই ধিক্কার মিছিল দেখা গেল যুবনেতা প্রণয় কাঁড়ারের নেতৃত্বে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ক্ষমা চাওয়ার দাবিতে কলকাতার মিছিলে হাঁটলেন শশী পাঁজা, সায়নী ঘোষরা। এদিন শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে সিমলা স্ট্রিটে স্বামীজির বাড়ি পর্যন্ত মিছিল করে যুব তৃণমূল কংগ্রেস। রাজ্য সভাপতি সায়নী ঘোষ বলেন, বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি শিক্ষিত, তা সত্ত্বেও স্বামীজির সম্পর্কে কিছু বিকৃত মন্তব্য করেছে, যেটা আপামর বঙ্গবাসীকে অত্যন্ত বিরক্ত করেছে এবং ওনারা মুখে প্রকাশ না করলেও ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে বিব্রত করেছে। এদিকে বিবেকানন্দ ইস্যুতে যেদিন কলকাতায় মিছিল করল তৃণমূল, সেদিন শহরে অমিত শাহ ও জেপি নাড্ডা। সায়নী বলেন, অমিত শাহজি ও জেপি নাড্ডাজি কলকাতায় এসেছেন, ওনারা 35টা আসনের লক্ষ্যমাত্রা দিয়েছেন, কিন্তু বঙ্গ বিজেপি যদি এভাবে নেতৃত্ব দিতে থাকে এবং এই কথাবার্তা বলতে থাকে তাহলে 3.5টে আসনও বিজেপি পাবে না।
কোনো লাভ হবে না। সুকান্ত বাবু একটা শিক্ষিত মানুষ এবং একটা তরুণ উদীয়মান নেতা। তিনি যেটা বলেছেন এই নাস্তিক কমিউনিস্টদের উদ্দেশ্য করে বলেছেন। আর বিবেকানন্দকে, স্বামী বিবেকানন্দকে কি করে শ্রদ্ধা করতে হয় সেটা রাষ্ট্রবাদী বিজেপির লোকরা জানে, ও ডক্টর সুকান্ত মজুমদার আরো ভালো করে জানে। তো সুকান্ত মজুমদারের কথাকে বিকৃত করে এই ধরনের কথাবার্তা, এগুলো কোনো লাভ হবে না।
রবীন্দ্রনাথ তো বিজেপির নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো বিজেপির নয়, স্বামী বিবেকানন্দ বিজেপির নয়, সে কারণেই বাংলাও বিজেপির নয়। অন্যদিকে হাওড়ার আন্দুলের যুবনেতা প্রণয় কাঁড়ারের নেতৃত্বে ধিক্কার মিছিলে দেখা মিলল সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সহসভাপতি অরূপেশ ভট্টাচার্য, বিধায়িকা প্রিয়া পাল, অজয় ভট্টাচার্য, অমৃত বোস সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ সহ সাঁকরাইল যুব তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদেরকে। স্বামীজির সম্মান রক্ষার্থে এই প্রতিবাদ মিছিল বলে জানান প্রণয় কাঁড়ার। আগামী দিনে প্রতিবাদে আগুন গর্জে উঠবে বলেও জানান তিনি। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে রিপোর্ট, শঙ্খ ভট্টাচার্য।
নয়, গোটা পশ্চিমবঙ্গের সব ব্লকেতেই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে স্বামীজির সম্মান রক্ষার্থে আমরা প্রতিবাদ মিছিল করছি। আগামী দিনেও আরও প্রতিবাদের আগুন গর্জে উঠবে, এটাই আমরা আশা করি। আমরা দেখেছি যে বিগত কয়েক বছর ধরে শুধু অমর্ত্য সেন নয়, যিনি একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ, তাকেও অপমান করা হয়েছে বিভিন্ন রকমভাবে। আমাদের বাঙালি জাতির যিনি গর্ব, গোটা ভারতবর্ষকে পথ দেখান, তাকেও অপমান করা হয়েছে। আমরা দেখেছি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার ছবি, তার মূর্তিকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে কলকাতার বুকে এই বিজেপি নেতৃত্ব, তাকেও অপমান করা হয়েছে, যিনি আমাদেরকে কথামালা বর্ণপরিচয় পড়িয়েছেন, হাতে খড়ি যার মাধ্যম দিয়ে আমরা দিয়েছি শিক্ষার জগতে। আমরা আবার পুনরায় তার ব্যতিক্রম নয়, গত দুদিন আগে স্বামীজির বিরুদ্ধেও তাকেও অপমান করা হয়েছে, তার বাণীকে বিকৃত করা হয়েছে, তার বিরুদ্ধে অপমানজনক কথাবার্তা বলা হয়েছে। তার বিরুদ্ধেই আজ বাঙালি জাতি যে সমস্ত মনীষী আছে, ঋষি আছে, সঙ্গীত শিল্পী থেকে শুরু করে সমস্ত জগতের মানুষকে যেভাবে স্বৈরাচারী শাসক দল বিজেপি যেভাবে অপমান করছে, ছোট করছে, তার বিরুদ্ধেই আজকে আমরা এই প্রতিবাদ মিছিল করছি। এবং আগামী দিনেও আমাদের নেত্রী এবং নেতা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় থাকার কথা বলেছেন এইগুলোর বিরুদ্ধে।
আচ্ছা, আজকে কোথা থেকে কোথা পর্যন্ত?
আজকে আন্দুল রাজমাঠ থেকে আমরা আন্দুল বাজার হয়ে মহিয়াড়ি হয়ে আর রানীতলা স্কুলের পাশ দিয়ে আমরা আবার আন্দুল বাস স্ট্যান্ডে উঠেছি। প্রায় দীর্ঘ 1.5-2 কিলোমিটার, 2 কিলোমিটারের বেশি আমরা এই পথযাত্রা করেছি, মিছিল করেছি। আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হেঁটেছেন, পায়ে পা মিলিয়ে হেঁটেছেন আমাদের বিধায়িকা পিয়া পাল মহাশয়া, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আইনটিসির সভাপতি অরূপেশ ভট্টাচার্য মহাশয় ছিলেন আমাদের সাথে, জেলা পরিষদ হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আমাদের অভিভাবক অরূপেশ অজয় ভট্টাচার্য মহাশয় ছিলেন আমাদের সাথে। তার সাথে জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিল্টু মণ্ডল আমার পাশে উপস্থিত আছেন, সাঁকরাইল কেন্দ্র তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি আমাদের অভিভাবক অমৃত বসু মহাশয়, তাছাড়া মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং কর্মাধ্যক্ষ হাওড়া জেলা পরিষদের নাসিমা কাজী বেগম মহাশয় ছিলেন। আমার ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত সংগ্রামী বন্ধু, অঞ্চলের যুব সভাপতিরা, ব্লক কমিটির সে সমস্ত আমাদের সৈনিকরা আছে, তারা সমস্ত কর্মীরা পায়ে পা মিলিয়েছিলেন। তার সাথে পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, প্রধান উপপ্রধান, সমস্ত অঞ্চলের পঞ্চায়েতের সদস্য সদস্যা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে মাত্র 24 ঘন্টার মধ্যে আমরা দেখেছি ফেস্টিভ মুড চলছে, আপনারা জানেন। এই ফেস্টিভ মুডেও মাত্র 24 ঘন্টার মধ্যে প্রায় শত শত মানুষ পায়ে পা মিলিয়েছেন স্বামী বিবেকানন্দ এবং মনি ঋষিদের সম্মান রক্ষার্থে।
একটা অন্য প্রশ্ন,
এনারা তো চাতক পাখি, যেমন জলের জন্য চাতক পাখি চেয়ে থাকে, এরা ভোট এলেই আমরা দেখেছি যে শুধু বিধানসভা ইলেকশনের আগেই আমরা দেখেছি কিভাবে শত শত লিডারেরা হেলিকপ্টার করে আসছে, প্লেনে করে আসছে, যাচ্ছে। এদের এটা কাজ। আবার লোকসভা ইলেকশন এসে গেছে, আবার এই লোকসভা ইলেকশনের 2 মাস আগে 3 মাস আগে কলকাতার বুকে, পশ্চিমবঙ্গের বুকে পা রাখবেন, হারবেন, হেরে চলে যাবেন, লজ্জা আর বাকি 2-4 বছর খুঁজে পাওয়া যাবে না। এটা এনাদের কাজ, এই নিয়ে আমরা কিছু ভাবছি না।
আপনার নাম?
প্রণয় কাঁড়ার।
সাঁকরাইল কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
বাণী আমাদের জীবনের পথ দেখায়, সেই মহাপুরুষ আমাদের বিবেকানন্দ। বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার কিছু না জেনে আজকে বিজেপির যে লিডাররা বাজে বাজে কথা বলে তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভায় আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে প্রত্যেকটা অঞ্চল থেকে এই প্রতিবাদ মিছিলে আজকে পায়ে পা মিলিয়ে যোগদান করেছে। আমাদের সঙ্গে রয়েছে সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সহসভাপতি অরূপ মিশ্রা, রয়েছেন হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজয় দা, আছে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নাসিমা কাজী বেগম, আছে আন্দুল অঞ্চলের প্রধান তানজিলা, মৈহারি ওয়ানের প্রধান রয়েছে এখানে মঙ্গলাদি, আছে কান্দুয়া অঞ্চলের প্রধান এবং অন্যান্য প্রায় সব অঞ্চল থেকে প্রধান, উপপ্রধান এবং প্রত্যেকটা কর্মী আজকে পায়ে পা মিলিয়ে আমাদের সঙ্গে সাঁকরাইল অঞ্চলের প্রধান প্রদ্যুৎ দা আছে, অনেকেই আমাদের সঙ্গে রয়েছে। আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা অঞ্চলের সভাপতি রয়েছে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বোন সোনালী রয়েছে, যুব সভাপতি আমাদের মহিলা সভানেত্রীও রয়েছে এবং আমার কর্মী ভাইরা আজকে দেখিয়ে দিল যে বাংলাকে, বাংলার ঐতিহ্যকে, বাংলার মহাপুরুষদের যে অপমান করবে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। সেটা আজকে এই কর্মীরা 24 ঘন্টার মাত্র নোটিশেই তারা এখানে শয়ে শয়ে মানুষ হাজির হয়েছে এবং তারা পায়ে পা মিলিয়ে প্রতিবাদ করলো। হ্যাঁ, আমাদের ব্লক সভাপতিও সঙ্গে আছে আমাদের, প্রমাণ করলো যে আজকে বাংলাকে অপমান করা মানে প্রত্যেকটা বাঙালিকে অপমান করা, আজকে বিবেকানন্দকে অপমান করা মানে প্রত্যেকটা বাঙালি জাতিকে অপমান করা। আজকে বিজেপি যা ইচ্ছা তাই করছে, নিজেদের।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস বিজেপি হটাও। স্বামী বিবেকানন্দের উক্তিকে যেভাবে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার অপমানজনক ব্যাখ্যা করেছে, এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মনীষীদের অপমান করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। হটাও বিজেপি, হটাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আজকের প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। এই বিজেপি অন্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সাঁকরাইল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস
লালটুদা।